চোর, ও চোর এখান থেকে একেবারে বিদায় দেবো, পদ্মায় এনে যাবো রে। যে তাপস ব্যানার্জি আনবো, শালা চোর সরকার, গরু চোর, মিথ্যা মিনিট টাকা চোর, শালা চোর, চোর হটাও, দেশ বাঁচাও, চোর।
আমাদের বারাসাতে তাপস ব্যানার্জি 100% জিততে জিতবে।
সরকার আর নেই দরকার। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, চাল চোর সরকার, গরু চোর সরকার, চাকরি চোর সরকার, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন আমাদের পার্টির চেয়ারম্যান, যুব সমাজের আইকন, একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকীর অপেক্ষায় ছিলেন আপনারা, তিনি এসে গেছেন। আমি প্রার্থী, সমস্ত কথা বলবেন ভাইজান, আমি শুধু দুটো কথা বলবো, সময় নেব না, ভাইজান চলে যাবেন, আমাকে অন্য প্রোগ্রামে যেতে হবে। শুধু আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, 2021 সালে আপনারা দেখেছেন আমাদের পার্টির চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক হয়েছিলেন। 3 বছর ধরে নতুন বিকল্পের সন্ধানে তিনি কি লড়াইটা করেছেন, তিনি কি লড়াইটা করেছেন বিধানসভার বুকে দাঁড়িয়ে, এটার দ্বারা প্রমাণিত হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা নতুন দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। কোন বাইনারি পলিটিক্সের জায়গা নেই। যারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিভিন্নভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ওসব নিজেরা বুঝে গেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যে সিবিআই ইডি আজও টিভির পর্দায় যাদেরকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে, তাদের বিরুদ্ধে সিবিআই ইডি কেন লাগানো হয়নি? আমার প্রতিদ্বন্দ্বী কোন ব্যক্তি এখানে নিশ্চয়ই সেটা দেখেছিলেন আপনারা। তা সিবিআই ইডি তাকে ধরলেও না, আবার উল্টো অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে আমার বিরুদ্ধে ক্যান্ডিডেট করে দিলেন। এইকে কি আপনারা ভোট দেবেন? দেবেন কি আপনারা? যদি না দেন তাহলে আমি একটা আবেদন করব যে আমার পার্টি, আমি নিজে ক্যান্ডিডেট এখানে, আমার পার্টি সিদ্ধান্ত অনুযায়ী আমাকে এখানে পার্টি দাঁড় করিয়েছে। আমাদের ভাইজান বলবেন আপনাদের কাছে যে আমাদের পার্লামেন্টে গিয়ে যদি আপনারা জয়যুক্ত করেন তাহলে আমি কি করব? আমি দুটো কথা বলে আমার সব বক্তব্য শেষ করব। এক, এতদিন আপনারা যে পার্লামেন্টারিয়ানদের দেখেছেন তারা পার্লামেন্টে গিয়ে আদানি, আম্বানি, গোয়েঙ্কার বা এমপি হয়ে যান, আপনাদের কথা ভুলে যায়। এটাই হচ্ছে চরিত্র। আর পকেট ভরার জন্য ভোটের আগে দেশ সেবা, সমাজ সেবা করবে, আর ভোট পিটে গেলে তখন হয়ে যাবেন ওই সমস্ত কর্পোরেটদের এমপি। আমি কর্পোরেটদের এমপি হব না, এই মানুষদের এমপি থাকবো। যদি তার থেকে এক চুল ছড়ে আসি তাহলে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমার বিরুদ্ধে, আমি সেই ইতিহাস ঘোষণা করব যে আপনারা আমাকে শাস্তি দেবেন। এই একটি আহ্বান রাখি। আর পার্লামেন্টে বসে মোটা মোটা টাকা গুনে নেন দেশ সেবার নামে, আমি তাপস ব্যানার্জি ওই টাকা পকেটে বসে খাওয়ার জন্য ব্যবহার করব না।
ও টাকা জনগণের মধ্যে বিলিয়ে দেবেন, যেভাবে আমাদের চেয়ারম্যান আজকে বিলিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আমাদের পার্টির ডিসিশন, এটাই হচ্ছে বিকল্প। আর বেশি সময় না নিয়ে শুধু বলবো, আগামী 1 জুন এটা ঘটনা আমাদেরকে যারা ছোট করে দেখছিলেন, বিভিন্ন কথা বলছিলেন, শুধুমাত্র এইটুক বলবো, এই মুহূর্তে লড়াই হচ্ছে আইএসএফ এর সাথে কার, সেটা ঠিক করবে অন্য দলেরা। আইএসএফ লড়াইতে আছে, আমি ক্যান্ডিডেট হিসাবে বলছি, 7টা বিধানসভা থেকে ঘুরে আমার অবজারভেশন, আইএসএফ ভার্সেস কার হবে, তৃণমূল না বিজেপির, সেটা ঠিক করবে ওরা। আমরা জানি, আমরা লড়াই দিচ্ছি, আমি লড়াই দিচ্ছি না, আপনারা লড়াই দিচ্ছেন। আপনারা মাটি কামড়ে পড়ে থেকে 1 জুন বুথ আগলে রেখে মানুষের ভোটটাকে প্রয়োগ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এর অন্যায় অন্যথা যদি হয় আমাকে বলবেন, বাকিটা আমি বুঝে নেব কিভাবে মানুষের ভোট প্রয়োগ করতে হয়। এইটা বলেই আমি আপনাদের ভয় ভীতি উপেক্ষা করেও আজকে যারা এসছেন, শুধু একটা কথা বলবো দেগঙ্গাবাসীর উদ্দেশ্যে, এমপি ল্যাড ফান্ডে কিছু কমিউনিটি হাউস তৈরি হয়েছে 34 লক্ষ টাকা করে, তাতে কত কোটি টাকা খরচা হয়েছে আপনারা জানেন। এখানকার যিনি প্রধান বা যারা ছিলেন তৃণমূলের, কত কোটি টাকা মেরেছে জানেন তো? ভালো মতন জানেন তো? এই কমিউনিটি হলগুলো থেকে কত কোটি টাকা মেরেছে কারা? যদি সেই মারার বিরুদ্ধে রায় দিতে হয় আর ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে রায় দিতে হয়, তাহলে স্বচ্ছতায় ভরসা রেখে নওশাদ সিদ্দিকীর চেয়ারম্যানের পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আমাকে আপনারা 1 জুন খাম চিহ্নে ভোট দেবেন, জয়যুক্ত করবেন। এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ বারাসাত লোকসভার আইএসএফ সমর্থিত প্রার্থী তাপস ব্যানার্জি মহাশয়কে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। বিশ্বজিৎ মাইতি মহাশয়।